আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব সুন্দর একটা সকালবেলা খুব সুন্দর একটা দৃশ্য দিয়ে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এখন সময় সকাল সাড়ে নয়টা বাজে, আর আমাদের রুম থেকে কত সুন্দর সমুদ্রের একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, সুবহানাল্লাহ। আর এই তো এইখানেই আমি এক্সট্রা দুটি বেড অ্যাড করিয়েছিলাম, যাতে আমি এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে ঘুমোতে পারি, আবার ঘুম থেকে উঠে যেন এত সুন্দর দৃশ্য দেখতে পারি। অন্য রুম থেকে সমুদ্রের ভিউ দেখা গেলেও এই রুম থেকে সমুদ্রের ভিউটা বেশি সুন্দর। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা একদম সূর্য ডোবা ডোবা মুহূর্তে খুব সুন্দর একটা ভিউ। আমি আর আমার হাজব্যান্ড দুইজন মিলেই উপভোগ করছিলাম এই সুন্দর দৃশ্য। গতকাল আমরা এত বেশি ঘোরাঘুরি করেছি, সবাই খুব বেশি টায়ার্ড ছিলাম, যার জন্য আজকে তেমন কোথাও আমরা বাহির হই নাই। তো এখন আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছি, এখন আমরা যাব ফিশ অ্যাকোয়ারিয়ামে। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। দেখেন ছোট ছোট কালারফুল মাছগুলো, আর এখানে সামুদ্রিক অনেক কিছু দেখতে পাবেন, হাঙ্গরও রয়েছে। আর বাচ্চা এবং আরও বাচ্চা যারা আছে তারা খুব বেশি এনজয় করছিল এগুলো দেখে, আর আসলে আমারও খুব ভালো লেগেছে। আর আপনারা যদি coxsbazar যান অবশ্যই ফিশ অ্যাকোয়ারিয়ামে আসবেন, অনেক ভালো লেগেছে। দেখেন কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে তারা। এখানে কচ্ছপ মশাই মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, আর এইগুলো দেখে তো বাচ্চারা খুব খুশি, আমাদেরও ভালো লাগছে। আমাদের পরিবারের সবাই খুব বেশি এনজয় করছিল জায়গাটি, ছোটদের পাশাপাশি বড়রাও কিন্তু আমরা এনজয় করছিলাম। সবচেয়ে বেশি মজা পেয়েছি আমি এই জায়গাটাতে। আপনারা ইচ্ছা করলে এখানে খাওয়াইতে পারবেন মাছগুলোকে। মাছগুলোকে যখন খাবার দিবেন তখন তারা সব দলবদ্ধ হয়ে কিন্তু একসাথে চলে আসে, খুবই ভালো লাগে। এইখানকার আর্কিটেকচার এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে আমি কোনো গুহার মধ্যে আটকে গিয়েছি এরকম লাগছে। আজকে ঘোরাঘুরি কমপ্লিট করে অন্য কোথাও যাওয়ার আর প্ল্যান নাই, তো এখান থেকে যাওয়ার সময় আমরা ডিনার করে হোটেলে ফিরে যাব। আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।